Welcome back to my H K D Vlogger Khushi. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে হলো কি মহালয়া, আর মহালয়া হাইলাকান্দি, আমরা ব্লগার, তো আমরা হাইলাকান্দির মহালয়াটা তোমাদেরকে দেখাবো। তো এখন হাইলাকান্দিতে চলে এসেছি। তো হাইলাকান্দি দেখতে পাচ্ছেন ভিউটা। আসলে আমার সামনে ক্যামেরাটা ভালো না, তাই জন্য দেখাচ্ছি, তো আমি পিছনে ক্যামেরাতে দেখাবো। ফ্রেন্ডস, এখন আমরা বেরিয়ে গেছি। এখন এদিকে কত মানুষ মহালয়াতে, পিছন থেকে আরো মানুষ আছেন। তখন আমরা বেরিয়ে গেছি। মানে আমাদের হাইলাকান্দি মহালয়া দেখতে পাচ্ছেন কিরকম ভিড় হয়েছে। এদিকে মানুষ এদিকে আসছেন, এদিকে যাচ্ছেন, মানে বাইপাসের দিকে যাচ্ছেন। আমরা আবার ঘুরে গেছি, আমরা আর যাবো না বাইপাসের দিকে, আমরা এখন টাউনের দিকে যাব। কত মানুষ দল বেঁধে আসছে। দেখি তারা রে। ওই দেখো সামনে দিকে। হ্যালো হ্যালো কই দে।
হ্যালো মেরা
ফারুক দেখতে পাচ্ছি ফ্রেন্ডস, এখানে মানুষ খাওয়ার জন্য, প্রসাদ খাওয়ার জন্য কিরকম ভিড় লেগেছে, লাইন লেগেছে। আর এদিকে কি, এদিকে জুস দেওয়া হচ্ছে, জুস খাওয়ার জন্য আমার বান্ধবী আগে আগে আসছে।
ওদের জুস খাইতাম, জুস খাইতাম, জুস খাইতাম।
যাও রে, খাবো যাও।
চলো খাই।
প্রসাদ খাওয়ার জন্য প্রসাদ নেওয়া হচ্ছে। কালী মন্দিরে ওদিকে আউড়ে দেখতে পাচ্ছি কত মানুষ বসে আছে। তো গাইস, আমরা এখন কালী মন্দিরের দিকে যাচ্ছি। এদিকে এদিকে আমার সঙ্গপাঙ্গ আসছেন।
আমার মুখটা খাই। আমার তো না, আমার দে।
ও আচ্ছা, আমার সঙ্গপাঙ্গ আরেকটা রয়েছে, আমার থেকে হাইটে ছোট সঙ্গপাঙ্গ। না না, তাই তাই বড় আছে, সরি। একটা ছোট মোটো সঙ্গপাঙ্গি, একটা ছোট বেরিয়ে গেছে।
আমি যাচ্ছি শ্মশানে।
ভিতরে চলে এসেছি। ফার্স্ট টাইম আইছি মিটিং চলার ভিতরে, আমি জীবনে আইছি।
ই তুই ফার্স্ট টাইম আইছ?
আমার বিদ্যা নেই, আমি একবার আরে ও আমি ফার্স্ট টাইম আইছি।
আমি আবার দশবার।
এদিকে
আমি তিনবার মনে আইছি।
তো আমাদের এখানে স্ট্যাচু শ্মশান আমাদের, আর এদিকে আমাদের শ্মশান মা কালী।
আমি দশবার বাড়ি গেছি মনে হয়, কতবার। ও মা, আমার শ্মশানে শ্মশান চালাই
গাবড়ি ইন্ন না বেটি আমার ডরে। এখানে হলো আমাদের শ্মশান কালী মা। আর এদিকে হলো কি আমাদের যেটা মরার কি মরা জ্বালানো হয়।
জ্বালানি হয়।
আর এদিকে হলো গিয়ে পুষ্কনি, আমাদের পুষ্কনি। চলো ভক্তি দিয়ে আসি আমরা সবাই। আর ভক্তি দিয়ে ভক্তি দিয়ে আসি। গাইস, এখন ভক্তি দিয়ে দিচ্ছি। ওই আমাদের অনেক মা কালী। চলো, আমার পুরো পেট গামি গেছে।
ও কি তাকে লেখা তা মানুষের পরে।
চলো রে। তো এদিকে হলো আমাদের কি সুন্দর ফুল গাছ।
রাত বারোটার সময় আনি শুনতে স্নান করে আনো আমি স্নান খাই দুটোটায়।
আমি স্টার বাকিটা
ওটা খাইনি পুষ্কুনিতে স্নান করি আর অনু মাছ আছে মুটি যা দেখাইবা।
ওতে অনবইয়া বিয়া তারা কিতা করবো।
তো এখানে হলে আমাদের পুষ্কনি না, এটা আমার ডর করে আবার হরিয়া হরি ফার্স্ট টাইম হয়েছে মতলব। চলো মধুর গদু খাওয়া দিতাম।
চল মধুর দেখাইলি কই মধুর হইলি
ও দেখি মধুর কোন দিকে যায় গো?
খানি দেখা উঠিস না পারে না।
দেখি রে হরুতা।
তো আমরা চলে এসেছি। এদিকে সব ছাত্রী বাত্তি, মরা মানুষের ছাত্রী রাখা হয়েছে রে। ও দেখতে বলো বাসু আর দেখতে পাচ্ছেন আমাদের হনুমান ঠাকুর, হনুমান নি রে রে ও ভৈরব ঠাকুর, সরি, জয় বাবা ভৈরব
কি সুন্দর পুষ্কুনি
দিল বাবা ভৈরব। আর এদিকে লাগিয়ে খাবার নীলবে হুসকুনটা।
জান
তো আমরা ওদিকে যাইলাম, এদিকে খুব সুন্দর ভিডিও করে আমরা পাক্কা সুন্দর দে শ্মশানটা। আহ কি সুন্দর, আমি ফার্স্ট টাইম এসে গাইস, বিশ্বাস করতে পারবেন এদিকে ফুল দেখো কত সুন্দর। আর এদিকে যাইলাম আমরা সবাই জাগো কিটা বান্ধবী।
ইনো দুদিন অনেক কম পান হইতো বুঝছিস নি, আমরা আমি এখন সাদা হাঁটলাম মানে
হ্যাঁ ও শ্মশানে মানুষ তোমার সাথে হাতে দিলাম।
শ্মশান অন্য খালি স্নান করে দেয়।
এদিকে মানুষ বিড়ি খাইছেন, আমাকে বিড়ি খাইছে।
আমার উঠা তো গাইস দেখতে পাচ্ছি এখানে কি সুন্দর আমাদের ব্লগার এখানে ভিডিও করতেছে।
ওই রাহুল কাকু, হ্যালো। তো আমাদের HKD Vlogger Rahul কাকু দেখতে পাচ্ছেন, ওই দেখো দূর থেকে আসছেন। হ্যালো গাইস, এদিকে একটা মাংকি মাংকি সরি ইয়ে সিংহ
সিংহ আর টাইগার
এটা কইটাই নে, কইলে কই দাও।
ভালো লাগছে। কিছু করছি না, খালি মাগনা খাইছি।
আমি খাইছি না, তোমরা খাও। একটা বাঘ মামা, এদিকে কৃষ্ণা, আমাদের লিটিল কৃষ্ণা। ও সরি, সিংহ না বাঘ কিছু বুঝিয়েন না। আর এদিকে মানুষের ফটো উঠো উঠরা, সরি আমার বান্ধবী লোক আমি দুইটা ফটো দিলেই। এখানে চা বিস্কুট ফ্রিতে খাওয়ানো হচ্ছে, লিগার চা। আর এদিকে মা দুর্গা মার ফটো, ফটো ওঠার জন্য এখানে মানে মাসিরা খাবার বানাচ্ছে এদিকে খাবার বেচার জন্য। আর এদিকে অনেক সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি এবং বাচ্চারা খেলার জিনিস। আর এদিকে আমাদের এখানে দুর্গা মণ্ডপ। তো গাইস কত মানুষ দেখতে পাচ্ছেন, হরে কৃষ্ণ বলে বলে আসছেন।
দেখতে পাচ্ছেন অনেক মানুষ
Hare Krishna
কিরকম নাচছেন দেখতে পাচ্ছেন।
Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram.
আজকের এই শুভ দিনে শুভ তিথিতে সবাই হরিনাম একবার বলুন।
দেখতে পাচ্ছেন গাইস ছেলেরা ঠিক আছে।
এই হরিনাম একবার বলা আজকের দিনে আজকের তিথিতে ভগবানের খাতায় লেখা থাকবে। সবাই বলুন হরে কৃষ্ণ। সবাই হাত তুলুন এবং একবার বলুন হরে কৃষ্ণ। সবাই এই দিক থেকে বলুন, হাত তুলুন এবং ভগবানের কাছে আজকে বলুন, আজকের এই পবিত্র মঙ্গলময় মহালয়ার তিথিতে একবার হরিনাম সমস্ত পাপ থেকে আপনাদেরকে উদ্ধার করতে পারে। সবাই বলুন, হাত তুলুন দুইটা, হরি কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। সবাই তালে তালে যে যেখানে আছে সেখানে দাঁড়িয়ে আপনারা সবাই শুধু এরকম ডান পাটা বাম দিকে, বাম পা ডান দিকে, সবাই মৃদঙ্গ one two three. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. সবাই করছে না, মাতাজিরা, ছোট ছোট কলেজের ছাত্রীরা ভগবানের জন্য নৃত্য করতে লজ্জা করবেন না। ক্লাবে কোনো হিন্দি গানে নাচতে গেলে লজ্জা করবেন, হরিনামে লজ্জা করবেন না। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। এইদিকের মাতাজিরা, আপনাদেরকে আলাদা করে বলতে হবে, হরিনাম বলতে অসুবিধা কি ভাই? আমাদের সনাতন কলিযুগের একমাত্র ধর্ম। হরে রাম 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 হরে হরে
হরে হরে।
হাত হাত আমরা বুঝি।
প্রসাদ খাওয়ানো হচ্ছে,
হরে কৃষ্ণ, সবাই প্রসাদ গ্রহণ করুন।
প্রসাদ।
আমাদের সঙ্গে প্রসাদ আছে, দয়া করে মাতাজি প্রভুগণ সবাই প্রসাদ গ্রহণ করুন।
তো হ্যালো গাইস, আমরা এখন মহালয়া মানে শেষ শেষ হয়ে গেছে, এখন আমরা ঘরের দিকে যাইরাম।
শেষ হয়ে গেছে।
তো আজকের লাগে অতটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ফেসবুক পেজটারে ফলো করবা। And tata.